নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা স্পেশাল dinner combo recipe আপনাদের সাথে শেয়ার করছি, যার মধ্যে থাকবে ইস্ট তন্দুর ছাড়া নরম তুলতুলে বেবি নান, আর তার সাথেই পনিরের একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি, যে দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে যে dinner কম্বোটা তৈরি করছি তার প্রথমেই আমি তন্দুর রুটিটা বানিয়ে ফেলছি। সেজন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটা ছাঁকনি রেখে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ ময়দা। এবার ময়দাটাকে একটু চেলে নেব, যেমন আমরা কেক বানানোর সময় ময়দা চেলে নিই, ঠিক সেইভাবে এটা চেলে নিচ্ছি। ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি দিলে কিন্তু তন্দুরি রুটির টেস্টটা খুব ভালো আসবে, তাই এটা কিন্তু স্কিপ করবেন না। দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন অয়েল, হাফ কাপ দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এবার সমস্ত কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথেই আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ দুধ। এই দুধটা কিন্তু উষ্ণ গরম দুধ। এবার সবকিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সবকিছু দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডোটা তৈরি করব। এই ডোটা কিন্তু একটা নরম ধরনের ডো তৈরি করতে হবে, এটা কিন্তু শক্ত ডো করলে একদমই হবে না। ময়দাটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। আর এটা মাখতে গিয়ে কিন্তু প্রথমে একটু হাতে লেগে লেগে যাবে, কেননা এটা যেহেতু নরমভাবে মাখতে হবে। আর তারপর কিছুক্ষণ মাখতে মাখতে কিন্তু আর কোন দেখবেন কোনো রকম অসুবিধা হবে না। এবার এটাকে রেস্টে রাখতে হবে। তবে তার আগে এর ওপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আর এই সময়ের মধ্যে চলুন সাইড ডিশটা বানিয়ে ফেলি।
এই রান্নাটা করার জন্য প্রথমেই এর মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য ওভেনের ওপর একটা জালি বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, একটা টমেটো, ছোট একটা আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে রোস্ট করে নিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা দেখুন রোস্ট করে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এবার কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ গোটা জিরে, ছোট চামচের এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। যেহেতু দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি তাই একটা শুকনো লঙ্কা দিলাম। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি।
দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে এটা সুন্দর কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। প্রথমে এটাকে আগে ঠান্ডা করে নেব, আর তারপর ওই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা রোস্ট করে রেখেছিলাম তার সাথেই এটাকে মিশিয়ে নিয়ে একসাথে বেটে নেব। মশলাটা দেখুন তৈরি করে নিয়েছি। আর এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম। এবার পনিরের টুকরোগুলো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। সমস্ত পনিরের টুকরোগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত পনিরের টুকরোগুলো দেখুন ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। পনিরের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে অনেকটা তেল ছিল, আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা গ্রেভি তৈরির জন্য এতটা তেলের দরকার নেই। এখন অল্প যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হিং, একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন পনিরও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু গুড় দিয়ে দিলাম, আপনারা গুড়ের জায়গায় চিনি দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মিক্সি জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা ওই লো আর মিডিয়ামের মাঝামাঝিই আছে, ওই ফ্লেমেই মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম।
আর এবার এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর তন্দুর রুটিগুলো তৈরি করে নিয়ে দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। সাইড ডিশটা তৈরি হতে হতে
ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে, ঢাকা তুলে নিলাম। এবার এটাকে আমি আবারও একটু ভালো করে মেখে নেব। ডোটা খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। এবার এটাকে বেলে নিচ্ছি। একটা রুটি দেখুন বেলে নিয়েছি। এবার এই রুটির ওপর দিকটায় একটু জল লাগিয়ে নিচ্ছি।
একটা লোহার তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে দিকটায় জল লাগানো আছে সেই দিকটাই নিচের দিকে দিয়ে দিলাম। ভালো করে একটু সেট করে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা আগে কিছুক্ষণ হতে দিতে হবে। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাবলস ওঠা শুরু করেছে। দেখুন পুরো রুটিটার মধ্যে এবার বাবলস তৈরি হয়ে গেছে। এবার সাঁড়াশিটা দিয়ে ভালো করে এটাকে চেপে ধরে এটাকে উবুর করে একবারে ওভেনে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন মাঝে মাঝে আমি উল্টে পাল্টে দেখিয়ে দেবো যে কতটা হচ্ছে। আবার এটা ঘুরিয়ে ফিরিয়ে করে নেব। দেখুন একটা তন্দুর রুটি খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার অপর দিকটাও কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দুদিকটাই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dinner কম্বো একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারাও ট্রাই করেন, খেতে কিন্তু দেখবেন অসাধারণ হবে। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন না। আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।